Practitioner, I would like to inform that there is a you know uh, there is a lack of optometrists across Tripura in the district and subdivisional hospital. So we just appeal that uh, to recruit optometrists as soon as possible so that uh, people you know get good services, good eye care services across the Tripura. And uh, as per the also W H O, uh, W H O guidelines, there is also lack of uh, you know uh, workforce in the eye care department. So we just appeal uh, Chief Minister sir to recruit optometrist and you know to uh, to speed up the process of recruitment as soon as possible. Thank you.
নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন করা, আপনারা অবগত আছেন, বিগত এক বছর ধরে আমাদের যে ত্রিপুরা স্টেট অ্যালাইড হেলথ যে কাউন্সিলটা রয়েছে, এটা পুরোপুরি ডিঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। তাতে এটার অধীনে যে দশটা প্রফেশন রয়েছে, তার সম্পূর্ণ পুরোপুরি যে রেজিস্ট্রেশন নাম্বারটা পাওয়ার ক্ষেত্রে আমরা বিভিন্ন মানে দেরির সম্মুখীন হচ্ছি, কারণ আমরা পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা নানান সমস্যার সম্মুখীন হচ্ছি। বিশেষ করে যারা আমাদের মধ্যে যারা বাইরে হাসপাতালগুলিতে চাকরি করতে যাচ্ছেন, তাদের এই রেজিস্ট্রেশন নাম্বারটা অনেকটা ম্যান্ডেটরি। এবং আমাদের মধ্যে অনেকে আন্তর্জাতিক স্তরেও হাসপাতালগুলিতেও চাকরি করার জন্য আবেদন করছেন, কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বার থাকা না থাকার জন্য তারা পিছিয়ে পড়ছে। এই কাউন্সিলটা শুধু এটা একটা অভিভাবকের মতো, কারণ আমরা পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা নানান সমস্যার সম্মুখীন হই। সেই এই কাউন্সিলের মধ্যে আমরা আলোচনার মাধ্যমে এগুলি সমাধান করে থাকি, বিগত দিনে আমরা দেখেছি। শুধু তাই না, আমরা প্রফেশনের উন্নতির ক্ষেত্রে এবং রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উন্নতির ক্ষেত্রেও এই কাউন্সিল অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। তো আজকে আপনাদের মাধ্যমে রাজ্যের সরকারের অধীন যে হেলথ ডাইরেক্টর রয়েছেন এবং হেলথ সেক্রেটারি রয়েছেন এবং সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় কাছে আমরা আবেদন জানাচ্ছি যে উনি যদি এই বিষয়টা একটু লক্ষ্য রাখেন, কারণ উনি একজন চিকিৎসক, উনি জানেন যে রেজিস্ট্রেশনের গুরুত্বটা কতটা মানে ইম্পর্টেন্ট যে আমাদের ক্ষেত্রে। এবং যদি রেজিস্ট্রেশন নাম্বারটা পাওয়া যায়, তাহলে যে রাজ্যে যে বিভিন্ন জায়গাতে যে ভুয়োভাবে যে চিকিৎসা ব্যবস্থা করে চলছে একটা অংশ, তাদেরও আইনি আওতায় আনার ক্ষেত্রে এটা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই আজকে All Tripura Optometry Association আজকে দশটা প্রফেশনের হয়ে আজকে আমরা সাংবাদিক সম্মেলনটা করলাম। এই বিষয়টাও অত্যন্ত। আমার নাম অপ্টম পুলক বণিক, আমি একজন কনসালটেন্ট অপটোমেট্রিস্ট, দৃষ্টি বিশেষজ্ঞ।